মাওলানা লুৎফর রহমান রঙ্গিখালী দারুল উলুম কামিল মাস্টার্স মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। রঙ্গিখালীর এই মাদ্রাসাটির সাথে তার নাম সরাসরি যুক্ত। এটি কক্সবাজার জেলায় টেকনাফ উপজেলায় অবস্থিত। এটি একটি সুপরিচিত এবং ঐতিহ্যবাহী মাদ্রাসা। এটি যে ঐতিহ্যবাহী মাদ্রাসা তা হচ্ছে স্থানীয়দের মুখে এবং হচ্ছে যে সেখানে গিয়ে দেখা যায়। মাদ্রাসাটির একটি সুবিশাল মাঠ রয়েছে এবং চারিপাশে অনেকগুলো গাছগাছালি, একটি পুকুর রয়েছে এবং সেই সময়ে এখানে হোস্টেলও চালু ছিল। সব মিলিয়ে নব্বইয়ের দশকে মাদ্রাসাটি ছিল এক পরিপূর্ণ। এখানকার শিক্ষার মান অনেক ভালো এবং এখান থেকে অনেকেই দেশের গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করছেন। মাদ্রাসাটির সুবিশাল জায়গা নিয়ে অবস্থিত। স্থানীয়দের কাছে শোনা যায় মাওলানা লুৎফর রহমান দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করেছেন এবং ইসলামের প্রচার করেছিলেন। স্থানীয়দের কাছে তিনি অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসার একজন ব্যক্তি ছিলেন। মাওলানা লুৎফর রহমান নিজে যেমন একজন স্বচ্ছ নিরহংকারী মানুষ ছিলেন, তেমনই ছিলেন একজন শিক্ষা অনুরাগী এবং একজন শিক্ষাবিদও বলা যায়। তিনি অনেকগুলো প্রতিষ্ঠান নিজেও সৃষ্টি করেছেন এবং দায়িত্ব পালন করেছেন। এইরকম শিক্ষা অনুরাগী ব্যক্তি পাওয়া কঠিন।
আমি এখন দাঁড়িয়ে আছি রঙ্গিখালী মাদ্রাসায়। এখানে প্রিন্সিপাল ছিলেন আল্লামা লুৎফুর রহমান।